বাঁচাও, কেউ আছো আমাকে বাঁচাও, মা আমাকে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, আমি তলিয়ে যাচ্ছি। না!
শহরের ছোট্ট বাড়িতে বাস করত রিয়াদ তার বাবা মায়ের সাথে। সে অনেক বেশি দুষ্টু ছিল। সে কখনোই তার খেলনা গুছিয়ে রাখতো না এবং খেলনাগুলো পুরনো হওয়া মাত্রই সে সেগুলিকে ভেঙে ফেলতো এবং ঘরের ভিতর ছড়িয়ে ছিটিয়ে রাখতো।
রিয়াদ, এভাবে খেলনা ভেঙে ফেলেছ কেন? আর এভাবে বই, খাতা, কাগজ কেন ছড়িয়ে ছিটিয়ে রেখেছ? এক্ষুনি ঘর পরিষ্কার করো।
তোমাকে ঘর পরিষ্কার করতে বলেছি, তার মানে এই নয় যে তুমি এই ময়লা আবর্জনাগুলি বাসার সামনে ফেলবে। তোমাকে কতবার বলেছি ময়লা যেখানে সেখানে ফেলবে না। তুমি যে খেলনা ইচ্ছে করে ভেঙেছ, এটাকেই অপচয় বলে। আর এটা শুধু অপচয় নয়, পরিবেশ দূষণও। মনে রেখো, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
মা, খেলনা তো পুরনো হয়ে গিয়েছিল, তাই ভেঙে ফেলেছি। বাবা তো নতুন খেলনা কিনে দেবে। আর ময়লাগুলো নিয়ে কে এত মাথা ঘামায়? তুমি যাও, আমি পরিষ্কার করে দেব।
তোমার মতো কত গরিব ঘরের সন্তান আছে যারা কখনো খেলনা কিনতে পারে না। তুমি খেলনাগুলো না ভেঙে তাদেরকে দিতে পারতে। তোমার বাবাকে বলবো তোমাকে যেন আর কোনো খেলনা কিনে না দেয়।
আমি দুঃখিত মা, তুমি বাবাকে বলো না, আমি আর কোনো খেলনা ভেঙে ফেলবো না।
রিয়াদ তার মাকে শান্ত করলেও সে নিজে থেকে শোধরায়নি। কোনো নোংরাও সে পরিষ্কার করেনি। সেগুলো পচে দুর্গন্ধ ছড়ায় এবং পথিকের সেখান থেকে যেতেও কষ্ট হয়, তারা নাকে হাত দিয়ে যায়। আর তার ফেলে রাখা খেলনাগুলো গরিব ছেলেরা যখন দেখে তখন তারা সেগুলো কুড়িয়ে নিয়ে যায়। সেদিন রাতে রিয়াদ যখন ঘুমিয়ে গেল, ঘুমের ভেতর সে একটি অদ্ভুত ভয়ংকর স্বপ্ন দেখল, যে স্বপ্ন তার জীবন পরিবর্তন করে দিবে। সে দেখল ময়লার স্তূপে সে তলিয়ে যাচ্ছে, তাকে বাঁচানোর মতো কেউ নেই, চারিপাশে শুধুই ময়লা আবর্জনা এবং সে তার ভিতরেই ডুবে যাচ্ছে।
বাঁচাও, কেউ আছো আমাকে বাঁচাও, মা আমাকে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, আমি তলিয়ে যাচ্ছি। বাঁচাও, কেউ আছো আমাকে বাঁচাও, মা আমাকে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, আমি তলিয়ে যাচ্ছি।
এই ভয়ংকর স্বপ্ন দেখে রিয়াদ সিদ্ধান্ত নিল সে এখন থেকে পরিবর্তন হয়ে যাবে, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। পরদিন সকালেই সে তার বন্ধু বান্ধবদের নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ শুরু করে দেয়। সে তার খেলনাগুলিও গরিবদের দিয়ে দেয়। এভাবেই সে তার জীবন পরিবর্তন করে। ছোট্ট বাবুরা, তোমরাও কখনো ময়লা যেখানে সেখানে ফেলো না। ময়লা ডাস্টবিনে তার নির্দিষ্ট জায়গায় ফেলো।